নমস্কার, সকলকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানাই, স্বাগত জানাই রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানের 429তম পর্বে। আজ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের পবিত্র আবির্ভাব তিথি, তাই তার উদ্দেশ্যে আমাদের এই শ্রদ্ধার্ঘ্য। স্বামীজি 1894 সালে প্রিয় গুরুভ্রাতা স্বামী শিবানন্দ মহারাজকে আমেরিকা থেকে একটি চিঠিতে লিখেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তাই লাঠি হজম হয়ে যায়। স্বামী বিবেকানন্দই নিরঞ্জনানন্দ মহারাজের মাতৃভক্তির কথা সোচ্চার গৌরবে ঘোষণা করে দিয়ে গেছেন। ভক্তভৈরব গিরিশ একদা মন্তব্য করেছিলেন, আমি কি প্রথমে মানতুম, নিরঞ্জনই আমার চোখ খুলে দিলে। কথাটি সাধারণ একজনের নয়, কথাটি তাঁরই মুখের অকপট স্বীকৃতি, যার 5 শিকে 5 আনা বিশ্বাস ভক্তি। সাধারণভাবে শ্রী শ্রী মা তখনও জগদম্বা রূপে সকল ভক্ত হৃদয় প্রকটিত হননি। অন্তরঙ্গ ত্যাগী সন্তানরাও তাদের অন্তরের ভাবকে তখনও পর্যন্ত বাইরে কারো কাছে প্রকাশ্যে বলতেন না বা প্রচার করতেন না। এক কথায় শ্রী শ্রী মা দেবীরূপে তখনও পর্যন্ত ভক্ত সমাজে আবির্ভূতা হননি, যদিও মুষ্টিমেয় কয়েকজন অন্তরঙ্গ ভক্ত শুধু তা উপলব্ধি করতেন, কিন্তু সেই সব উপলব্ধির কথা আদৌ প্রচার করা হতো না। মাকে কেউই তেমনভাবে ভগবতী রূপে তখন মানতে শুরু করেননি। ওই রকম সময় স্বামী নিরঞ্জনানন্দ কিন্তু মাতৃমহিমাকে সগৌরবে এবং অসংকোচে সকলের কাছে সোচ্চারে বলতেন। প্রয়োজন হলে তিনি তীক্ষ্ণ যুক্তি ও বিচারের সাহায্যে তার স্বকীয় বিশ্বাস ও অনুভূতির কারণ নির্ণয় করে ভক্তদের হৃদয়ে শ্রী শ্রী মায়ের দিব্য স্বরূপকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হতেন। মা যে কেবলমাত্র গুরুপত্নী হিসাবে শ্রদ্ধেয়া নন, জগজ্জননী আদ্যাশক্তি রূপেই উপাস্যা, এই মঙ্গল বার্তাটি একমাত্র নিরঞ্জনানন্দজি সর্বপ্রথম সর্বসমক্ষে প্রচার করেছিলেন। গিরিশচন্দ্র যখন পুত্র শোকে বিহ্বল হয়ে নিজেকে নিতান্তই অসহায় ভেবে বড়ই দিন দশায় পড়েছিলেন, তখন ওই নিরঞ্জনানন্দজি তাকে নবজীবন দান করেছিলেন, তাকে জয়রামবাটিতে নিয়ে গিয়ে মায়ের পদপ্রান্তে পৌঁছে দিয়ে।
গিরিশের আধ্যাত্মিক জীবনে ওই প্রত্যক্ষ মাতৃ সান্নিধ্যেই কিছুকাল বাস করে গিরিশের জীবনে এক নতুন ধারার প্রবর্তন হয়েছিল, যেটি তার জীবনে একটি উল্লেখযোগ্য অধ্যায়। শ্রী শ্রী মায়ের চরণ সকাশে উপনীত হতে নিরঞ্জনানন্দজি তখনকার দিনে এক প্রধান সহায়ক যন্ত্রস্বরূপ ছিলেন। স্বামী বিরজানন্দজি মহারাজ স্বামী নিরঞ্জনানন্দজির সঙ্গেই ছোটবেলায় জয়রামবাটিতে কয়েকবার গিয়েছিলেন মায়ের কাছে। শ্রী শ্রী মায়ের বীর সন্তান নিরঞ্জনানন্দজি, নিরঞ্জনানন্দের এই বীর ভাবের পরিচয় আমরা কাশীপুর উদ্যান ভবনে এবং পরবর্তীকালে বেলুড় মঠে পেয়েছি। যথাক্রমে শ্রীরামকৃষ্ণের এবং স্বামী বিবেকানন্দের পীড়িত অবস্থায় দ্বার রক্ষীর ভূমিকায় সেবক নিরঞ্জনানন্দ ইতিহাস রচনা করেছিলেন। আবার শ্রী শ্রী মায়ের ক্ষেত্রে দেখি মা যা নিজের মুখে বর্ণনা করেছেন। মা বলছেন, হরিশ এই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল, তখন বাড়িতে আর কেউ ছিল না। আমি কোথায় যাই, তাড়াতাড়ি ধানের হামারের চারিদিকে ঘুরতে লাগলুম, ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল, আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। তারপর নিরঞ্জন এলে তাকে বললুম ওকে পাঠিয়ে দাও। উন্মাদ হরিশও বিনা বাক্য ব্যয়ে কামারপুকুর ছেড়ে চলে গিয়েছিল এবং জানা যায় যে ক্রমে সে নিরাময়ও হয়েছিল। সেবক নিরঞ্জনানন্দজি মহারাজের তেজস্বিতায় মা এতই প্রসন্ন ছিলেন, এতই নির্ভর করতেন যে তিনি বলেছিলেন ওকে পাঠিয়ে দাও। স্বামী নিরঞ্জনানন্দজি যদিও দীর্ঘায়ু ছিলেন না, কিন্তু দীর্ঘস্থায়ী ব্যাধির তাড়না তিনি ভোগ করেছিলেন। সহসা কেমন তার ভাবান্তর হয়েছিল। হিমালয় ক্রোড়ে হরিদ্বারে চলে গিয়ে চিরবিশ্রামের জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। মায়া নির্মুক্ত সন্ন্যাসী সেই কালে বড় কোমল ও শিশু স্বভাবের হয়ে পড়েছিলেন। যাত্রার প্রাক্কালে তার আশ্চর্য মাতৃগত প্রাণতা যেন একেবারে উতলে পড়েছিল। ছোট শিশুর মতো শুধু মা মা মা।
এটি উচ্চারণ করতেন। সব সময় মায়ের মুখের পানে চেয়ে অপেক্ষা করে থাকতেন। মায়ের হাতে খাওয়া, মা নিজে রান্না করে যে খাদ্য বস্তু প্রস্তুত করবেন তাই শুধু তিনি গ্রহণ করবেন। সব কাজেই মায়ের নির্দেশের জন্য অপেক্ষা, দিবানিশি মায়ের চরণ ছায়ায় অবস্থান, যেন সহায় সম্বলহীন একটি নিরাশ্রয় শিশু। শ্রী শ্রী মাই তখন নিরঞ্জনানন্দজির ধ্যান, জ্ঞান, সাধন, সাধ্য। এই বিশেষ ভাবটি অন্য ভক্তদের কাছে যতই মনোমুগ্ধকর হোক, সন্তান বৎসলা জননীর হৃদয় কিন্তু ক্রমেই উদ্বেগে উৎকণ্ঠায় আকুল হয়ে উঠেছিল। মা হয়তো বা বুঝতে পেরেছিলেন ঐহিকভাবে সন্তানের সঙ্গে বিচ্ছেদ আসন্ন। অবশেষে একদিন সত্য সত্যই সন্তান মাতৃচরণে প্রণতি জানিয়ে বিদায় প্রার্থনা করে বসলেন। অবোধ শিশুর মতো নিরঞ্জনানন্দজি মায়ের চরণ দুখানির উপর লুটিয়ে পড়ে আকুল ক্রন্দনে ভেঙে পড়েন, বলেন যে মা যেন সর্বদা তাকে সঙ্গে সঙ্গে রাখেন। শ্রী শ্রী মাও অগত্যা ছলছল নেত্রে অঙ্গীকার না জানিয়ে পারেননি। জননীর আশীর্বাদ ও সম্মতি লাভ করে মহারাজ হরিদ্বার যাত্রা করেছিলেন। সেটাই ছিল তার শেষ যাত্রা। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.